নমস্কার। মহামানব বিবেকানন্দের প্রয়াণ দিবস উপলক্ষে আমার বিনম্র শ্রদ্ধাঞ্জলি। বিবেকের মাঝে যে মূরতি হয়েছে আমার আঁকা, কোনোদিনও কি স্বপনের মাঝেও পাবো না তোমার দেখা? নরেন নামে জানতে পাই তোমার বাল্যবেলার গাথা, সেখানেও তুমি প্রকাশ করেছিলে সাধন ভজনের কথা। ধ্যানের খেলা খেলা ছিল না তো, ছিল আসল ধ্যান, তোমার মধ্যে প্রকাশ পেয়েছিল ভবিষ্যতের মহাপ্রাণ। জহুরি নাকি জহর চেনে, তাও হয়েছিল সত্যি, পরম পুরুষ শ্রীরামকৃষ্ণ খুঁজে পেয়েছিল তোমার ভক্তি। ভবিষ্যতের জগৎ সভায় বাড়বে ভারতের মান, তাই তোমারই গলায় শুনেছেন তিনি সেই সুরেরই গান। সারদা মায়ের অপার স্নেহ ঝরেছে তোমার পরে, হয়েছ তুমি বিশ্ববন্দিত ভারত ও ভূভারতের ঘরে ঘরে। তুমি ছিলে তরুণ সন্ন্যাসী এবং ছিলে সাহসী বীর, তাই তো বন্দনা করতে ইচ্ছে করে তোমার সুন্দর মূর্তির। বিবেকের মাঝে তোমার স্মরণে জাগে যে অপার আনন্দ, ধন্য তুমি ও তোমার নাম, তাই তুমি বিবেকানন্দ। তোমার মহান প্রয়াণ দিবসে গাই তোমারই গান, আমার এই শ্রদ্ধাঞ্জলিতে মাতোয়ারা হোক সকলের প্রাণ।